হ্যাঁ দেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মেলায় কেমন বেচা কেনা কেমন ভাইয়া?
মেলায় আলহামদুলিল্লাহ এখন ভালোই বেচা কেনা হচ্ছে লাইভের।
আপনাদের এখানে কি কি মডেলের আছে এবং কি কি?
আমাদের মেন প্রোডাক্ট হচ্ছে কাঠের রুটি মেকার। যে ওয়ার্ল্ডে যে কাঠের রুটি মেকার ইনভেন্ট করছে এটা তার প্রোডাক্ট। রুটি মেকারের সাথে আছে ফোল্ডিং বটি, চপিং বোর্ড। আর আমাদের রুটি মেকারের মডেল আছে দুইটা, একটা হচ্ছে ফ্যামিলি মডেল আর একটা রেস্টুরেন্ট মডেল। ফ্যামিলি মডেল হচ্ছে চারটা, এটা ইকো 275 2250 টাকা, এটা SM 500 2650 টাকা, এটা SM 675 Pro 3250 টাকা, আর এটা ST 710 এটা হচ্ছে 3500 টাকা, বাইরের দেশে যায়।
এই বুমটা একটু ধরা লাগবে, আমি একটু ঘুরা না নিলে তো হবে না। আমি তো দেখাতে পারবো,
ঘুম ধরবো কেমনে?
এক হাতে ধরেন তো ভাই, নাহলে আপনি দেখালেন দেখেই তো পাবো না।
কি দেয়?
না না, এই কোনটা এইটা ভাই আর একবার একটু ওইখান থেকে সেম কোনটা প্রাইস কত?
আমাদের ফ্যামিলি মডেল হচ্ছে চারটা, 2250, ওটা ইকো 275, এটা SM 500 2650, এটা SM 675 Pro 3250, আর এটা ST 710 এটা 3500 টাকায় অ্যাব্রোড মডেল, এটা বাইরের দেশে যায়। আর সাথে আছে আমাদের ফোল্ডিং বটি 100% পাকা ইস্পাতের, আর কাঠের, সম্পূর্ণ কাঠের চপিং বোর্ড।
আচ্ছা, মেলা শেষ হওয়ার পর কোথায় পাওয়া যাবে?
আমরা হচ্ছে এটা ওয়ার্ল্ডে যে কাঠের রুটি মেকার ইনভেন্ট করছে এটা তার প্রোডাক্ট। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা আগারগাঁ তালতলা পানির ট্যাঙ্কির মোড়। ওইখানে আমরা পুরাতন নির্বাচন অফিসের লিফটের 2-এ আছি। আপনারা যে কোনো সমস্যা বা রুটি মেকার কিনতে চাইলে আমাদের ওয়েবসাইট হচ্ছে www.rutimaker.com। আর এটা হচ্ছে আমাদের কার্ড, এখানে ফেসবুক পেজ এবং সব ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা, আগে তো আগারগাঁও হতো মেলা, তো ওই এখন কিছু 2-1 বছর যাবত এইখানে হচ্ছে, তো ওই এইখানে মেলা আর ওইখানে মেলার মধ্যে পার্থক্য কি?
জি, আগে আগে ওইখানের মেলা আর এইখানে মেলার মধ্যে পার্থক্য হচ্ছে এইখানে ঢাকার যে মানুষগুলা তাদের যাতায়াতে খুব টাফ হয়ে যায়, আর ওইদিকে আপনার ঢাকার সব মানুষ সহজেই বেশি ক্রাউড হতো, বাট এইখানে ক্রাউডটা খুব কম,
মানে মানুষজন ওইখানে বেশি হতো, সেল ওইখানে বেশি হতো না এইখানে বেশি?
সেল ওইখানে বেশি হতো আগারগাঁতে।
এখানে মানুষ দূর হওয়ার কারণে মনে হয় আসে না।
দূর হওয়ার কারণে বা গাড়ি ঘোড়ার কারণে অনেকে আসতে চায় না, রাস্তাঘাট এখনো সেইভাবে হয় না।
আচ্ছা, এই যে চারটা ক্যাটাগরি, মানে সুবিধা কি, কোনটার কি সুবিধা একটু দেখাবেন? আপনি একটু দেখাবেন, আপনি একটু দেখাবেন, আপনি একটু কথা বলবেন। চারটা ক্যাটাগরি আছে, চারটা ক্যাটাগরি একটু দেখাবেন। হ্যাঁ, একটু ঘুমটা একটু সামনে ধরবেন।
বাসায় যেভাবে নর্মালি আটার খামিরটা তৈরি করা হয়,
একটু জোরে বলবেন।
বাসায় যেভাবে নর্মালি আটার খামিরটা তৈরি করা হয়, খামিরটা তৈরি করে যে কোনো শেপে গোল করতে হয় অথবা কবজা দিতে যারা মনে করবেন হালকা প্রেস করে হয় হাফ ইঞ্চি থেকে হাফ ইঞ্চি
এটার উপকার ওইটা আর এটার মধ্যে ডিফারেন্স কি?
মেনলি হচ্ছে কাঠের quality, guarantee, warranty, seasoning time, lasting time. আপনার 2250 টাকার যেটা, ওইটা এক মাসের রিপ্লেসমেন্ট, 3 বছরের ফ্রি সার্ভিসিং। 2650 টাকার যেটা, এটা 8.5 ইঞ্চি রুটি হবে, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট, 5 বছরের ফ্রি সার্ভিসিং। 3250 টাকার যেটা, এটা হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট, 8 বছরের ফ্রি সার্ভিসিং। এটা হচ্ছে 9 ইঞ্চি রুটি হবে। আর 3500 টাকার যেটা, এটা 1 বছরের রিপ্লেসমেন্ট, 10 বছরের ফ্রি সার্ভিসিং। এটা লাইফ টাইম 12 থেকে 15 বছর। এটা বাইরের দেশে যায়। আমাদের এই মডেলটা আমরা ফেমিগেশন করি, because এটা বাইরের দেশের ওয়েদার আর বাংলাদেশের ওয়েদার সেম না। এটা বাইরের দেশের যে কোনো কান্ট্রিতে গেলে ওয়েদার অ্যাডজাস্টমেন্ট করতে পারে।
আচ্ছা, অনেক কাস্টমারের অবজেকশন আছে যে তারা বাসায় নিয়ে গেলে আপনাদের এই আটা আর ওদের আটাটা ডিফারেন্স, বলে যে ওনার একটা আটার মধ্যে এটা কেন বলে?
এখন বিষয়টা হচ্ছে আপনার বাংলাদেশে যে কোনো জিনিস কেনার আগে যাচাই বাছাই করে কিনতে হয়। আপনি আসল রুটি মেকার কিনতেছেন না নকল রুটি মেকার কিনতেছেন, এটা হচ্ছে ওয়ার্ল্ডে যে কাঠের রুটি মেকার আবিষ্কার করছে তার প্রোডাক্ট। আপনার এটার একটা সঠিক মেজারমেন্ট আছে, এটার কবজা সেটিং কোথায় হবে বা লেভেলটা কোথায় হবে, এটা কিন্তু নর্মাল যারা তৈরি করতেছে তারা ফার্নিচারের মতো তৈরি করতেছে, তারা কিন্তু সঠিক মেজারমেন্ট জানে না। তারা ভেতরে রং করে, আমরা কিন্তু কাঠের ভেতরে কোনো রকম রং করি না। এখন আপনি মেলার থেকে কিনতেছেন বা বাইরের থেকে কিনতেছেন, আপনি লাইবা রুটি মেকার নেওয়ার পরে রুটি হচ্ছে কিনা এটা ম্যাটার করে। আর আমরা বলে থাকি যে লাইবা রুটি মেকার যারা কিনবে, লাইবা রুটি মেকারে যদি রুটি না হয়, রুটি যদি না ফুলে, রুটি যদি কাগজের মতো পাতলা না হয়, তাহলে 3 গুণ টাকা ক্যাশব্যাক, তাও প্রেসের সামনে।
আবার আর একবার লোকেশনটা বলবেন আপনাদের আটা।
আমাদের হেড অফিস হচ্ছে আগারগাঁ তালতলা পানির ট্যাঙ্কির মোড়, পুরাতন নির্বাচন অফিস। আর আমরা রুটি মেকারের সাথে একটা প্যাকেজ দিই, সেটা হচ্ছে 100% 9 মাইক্রন ক্লিন ফিল্ম। এটা কিন্তু নর্মাল পলিথিন না, আপনি এটাতে রুটি খাবেন। অন্যরা পলিথিন ইউজ করে, পলিথিন শরীরের জন্য ক্ষতিকর। আমরা 100 স্কোয়ার ফিটের একটা রুটি পেপার রোল দিচ্ছি, দুইটা বোথ সাইড টেপ দিচ্ছি, আর একটা ম্যানুয়াল বুক দিচ্ছি, যেটাতে আটা তৈরি থেকে শুরু করে মেশিনের যাবতীয় নিয়ম দেওয়া আছে।
ঠিক আছে।
বললাম না প্রত্যেক।